আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকার মধ্যে আবার চিন্তায়ও আছো যে তোমাদের ফিজিক্স পরীক্ষা শেষ, এখন তোমাদের কেমিস্ট্রির পালা। সো কেমিস্ট্রি নিয়ে তোমরা অনেক বেশি ভয় থাকো অনেকেই, কিন্তু কেমিস্ট্রিতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। কেমিস্ট্রিতে অনেক বেশি রস, ঠিক আছে, অনেক বেশি রস আছে যদি তুমি কেমিস্ট্রি বুঝে বুঝে পড়তে পারো। সো আজকে আমি তোমাদের কেমিস্ট্রির জন্য একটা সুন্দর সাজেশন দিয়ে দিব, যেই সাজেশন ফলো করলে তুমি কেমিস্ট্রি পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট নিশ্চিত করতে পারবা, হান্ড্রেডে হান্ড্রেড নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? তো চলো বেশি কথাবার্তা না বলে আমি শুরু করবো আজকে কি, দেখো দেখা যাচ্ছে যে রসায়ন প্রথম পত্র ফাইনাল সাজেশন। সো রসায়ন প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের মহসিন মিশু ভাইয়া। সো কথাবার্তা হবে আজকে রসায়ন প্রথম পত্র ফাইনাল সাজেশন নিয়ে, চলো দেখি। তো প্রথমেই যেই কথাটা বলবো, দেখো প্রথমেই হচ্ছে যে পূর্ণমান, ঠিক আছে, এইচএসসি চব্বিশ খেয়াল করো তোমাদের হচ্ছে কত পূর্ণমান থাকে হান্ড্রেড, তোমরা সবাই জানো। সো হান্ড্রেড পূর্ণ মার্কসের মধ্যে তোমার এখানে কি থাকে, সৃজনশীল থাকে হচ্ছে কয়টা, আটটা সৃজনশীল থাকে। সো এই আটটা সৃজনশীলের মধ্যে তোমার অ্যান্সার করতে হবে কয়টা, অ্যান্সার করতে হবে পাঁচটা, তাই না? সো আটটি, দেখো সৃজনশীল থাকবে আটটি, আটটির মধ্যে তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে হচ্ছে কয়টা, পাঁচটি। আর পাঁচটাতে কয়টা মার্কস, পাঁচটাতে পঞ্চাশ মার্কস, ঠিক আছে, দশ করে, ঠিক আছে। এখানে কি থাকে তোমরা সবাই জানো, ক খ গ ঘ থাকে, এইগুলো বলে আর সময় নষ্ট না করবো, হ্যাঁ আচ্ছা ওকে। তো চলো তারপরে কি থাকে, বহু নির্বাচনী থাকে কয়টা, পঁচিশটা। এমসিকিউ থাকে কয়টা, এমসিকিউ থাকে পঁচিশটা। তো পঁচিশটাতে হচ্ছে পঁচিশ মার্কস, আর প্র্যাকটিক্যালে থাকে হচ্ছে কত, পঁচিশ। এই টোটাল হচ্ছে তোমাদের কি হয়, একশো মার্কের একটা পরীক্ষা কিন্তু হয়, ঠিক আছে। তো এই একশো মার্কের পরীক্ষা তোমাদের দেওয়ার জন্য পঁচাত্তর মার্ক যেটা, এই পঁচাত্তর মার্কের একটা খুব সুন্দর সাজেশন আমি তোমাদেরকে আজকে প্রোভাইড করব। তো চলো দেখি, আমরা আগে দেখবো হচ্ছে শর্ট সিলেবাস। তোমরা চব্বিশ তোমাদের পরীক্ষা হবে কিসের ওপর, শর্ট সিলেবাসের ওপর। শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আছে সেইটা হচ্ছে আমরা আগে দেখব। তো শর্ট সিলেবাসে প্রথম আছে দেখো অধ্যায় দুই, যেটাকে বলি গুণগত রসায়ন, অধ্যায় তিন যেটাকে বলি মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, অধ্যায় চার রাসায়নিক পরিবর্তন, এবং অধ্যায় পাঁচ হচ্ছে কর্মমুখী রসায়ন। এখন তোমরা অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসো যে আসলে যে কোন চ্যাপ্টার দিয়ে আসলে তুমি তোমার প্রস্তুতিটা শুরু করবা। হ্যাঁ, এটা যে ভাই আমি কোনোদিন কোনো কিছু মানে ভালো মতো পড়ি নাই, এখন কিভাবে আমি পড়াশুনো করলে আসলে তিনটা বা চারটা সৃজনশীল একদম নিশ্চিত করতে পারবো, কোন, আমি এটাও তোমাকে বলে দিব যে দুইটা চ্যাপ্টার পড়ে তুমি কিভাবে তিনটা সৃজনশীল প্রশ্ন লিখবা, ঠিক আছে। সো তুমি কোথা থেকে শুরু করবে এটা যদি শুনতে চাও তাহলে আমি তোমাকে সাজেস্ট করবো তুমি গুণগত রসায়ন থেকে শুরু করো। এই চ্যাপ্টারটা অনেক সোজা আছে এবং এই চ্যাপ্টার থেকে তুমি দুইটা কোশ্চেন মাস্ট পাবাই পাবা। তো চলো দেখি গুণগত রসায়নের কোথা থেকে কোথা থেকে কোশ্চেনগুলো আসবে। তো দেখি চলো গুণগত রসায়ন দেখি। দেখো গুণগত রসায়ন একদম হচ্ছে গুণগত রসায়নটা হচ্ছে কি আমাদের দুই নাম্বার চ্যাপ্টার, দুই নাম্বার চ্যাপ্টার। এখন এই গুণগত রসায়নে যেই ব্যাপারটা আমি বলবো, দেখো এই গুণগত রসায়ন থেকে দুইটা সৃজনশীল আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, একদম দুইটা সৃজনশীল তোমরা এখান থেকে পাবাই, ঠিক আছে। আমি এখানে আরেকটা রোড ম্যাপ করে দিয়েছি, দেখো যে এখান থেকে একটু জানাই দিয়েছি যেই ব্যাপারটা, সেটা দেখো একটু খেয়াল করো যে সিকিউ দুইটা থেকে তিনটা, দুইটা মাস্ট আসবে, তিনটাও আসতে পারে, ঠিক আছে? আর এমসিকিউ থাকবে কয়টা, ছয়টা থেকে আটটা, এই চ্যাপ্টার থেকে আসবে। বিগত বছরের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করে দেখি তাহলে দেখা যায় এইভাবে কোশ্চেনগুলো আসছে। তো চলো যে সকল টপিক পড়তে হবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যে সকল টপিক পড়াই লাগবে এবং কোথা থেকে কোশ্চেন আসবে সেটাই বলে দিচ্ছি, দেখো খেয়াল করো। তো প্রথমে জানো যে পরমাণুর মডেল যেটা, তোমরা এটা কিন্তু এসএসসি লেভেলেও পড়ে আসছো, তাই তো? সো পরমাণুর মডেল সম্পর্কে পড়তে হবে, দুইটা পরমাণুর মডেল খুব ভালো মতো পড়তে হবে তোমার, সেটা হচ্ছে বোর আর রাদারফোর্ড। সো কি করতে হবে, বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেল, তাদের স্বীকার্য, তাদের সীমাবদ্ধতা এবং এদের মধ্যে তুলনা, এইটা হচ্ছে তোমাকে খেয়াল করতে হবে। তাহলে দেখো পরমাণু মডেল রাদারফোর্ড, বোর, এদের স্বীকার্য, সীমাবদ্ধতা এবং হচ্ছে কি দেখো এদের মধ্যে তুলনা। তারপরে হচ্ছে দেখো কি রাখছি আমি, দেখো কোয়ান্টাম সংখ্যা, খুবই খুবই ইম্পর্টেন্ট কোয়ান্টাম সংখ্যা। দেখো সো কোয়ান্টাম সংখ্যা থেকে কিভাবে তোমার কোশ্চেন আসতে পারে সেই ব্যাপারটা আমি তোমাকে জানাচ্ছি। দেখো এইভাবে আসতে পারে যে এন এর মান তিন হলে কোয়ান্টাম সংখ্যাগুলো লিখো, ঠিক আছে? বা বলতে পারে এন এর মান চার হলে কোয়ান্টাম সংখ্যা লিখো, মোট ইলেকট্রন সংখ্যা কত হিসাব করে দেখাও। সো এইভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তোমরা যদি সাজেশনটা নিতে চাও, এই যে সাজেশনটা পিডিএফ আকারে যদি আমাদের থেকে নিতে চাও তাহলে কি করবা, জাস্ট ভিডিওটা একটু শেয়ার দিও, বন্ধুদের মাঝে জানাই দিও, তারপরে আমাদের কাছে নক দিলেই হচ্ছে কিন্তু তুমি সাজেশনটা পেয়ে যাবা, পিডিএফ কপি তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো বর্ণালী সম্পর্কিত ম্যাথ, এই যে ব্যাপারটা, এই যে তিনটা জায়গা তুমি যদি খেয়াল করো, আমি বলে দেই দেখো এই জায়গা থেকে তুমি এক সেট কোশ্চেন পাবাই পাবা, হ্যাঁ একটা কোশ্চেন পাবা। বেসিক্যালি হচ্ছে মূলত পরমাণুর মডেল, কোয়ান্টাম সংখ্যা, এই ব্যাপারটা এবং সাথে সাথে বর্ণালী সম্পর্কিত ম্যাথটা যদি দেখো তাহলে একটা সৃজনশীল তুমি মাস্ট মাস্ট পাবাই, ঠিক আছে? ওকে, তারপরে চলো দেখি যে তারপরে দেখবো হচ্ছে দেখো দ্রাব্যতা, দেখো দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল, এখান থেকে তুমি আরেক সেট কোশ্চেন পাবা, ঠিক আছে? তাহলে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল, এই দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফলের ম্যাথ, হ্যাঁ কেএসপি যেটাকে বলি, কেআইপি, হ্যাঁ কেএসপি দ্রাব্যতা গুণফল, কেআইপি আয়নিক গুণফল নির্ণয়, অধঃক্ষেপ পড়বে কিনা, এখান থেকে যে ম্যাথের যে টাইপগুলো হয়, যে তোমার হচ্ছে দুইটা পাত্র মিক্সড করার পরে দুইটা পাত্র মিক্সড করার পরে সেখানে অধঃক্ষেপ পড়ে কিনা, যেমন আমরা এখানে S one V one S two V two দিয়ে এস টুটা বের করে নেই, তারপরে তাদের আয়নিক গুণফল বের করে তারপরে হচ্ছে কেআইপি এবং কেএসপির সাথে কি করি তুলনা করে দেখি যে কেআইপি বড় নাকি কেএসপি বড়, ঠিক আছে? তো ওইটার উপর ভিত্তি করে আমরা কি পড়ি যে অধঃক্ষেপ পড়বে, যদি কেআইপি বড় হয় তাহলে কি হয় অধঃক্ষেপ পড়ে, ঠিক আছে? ঠিক তেমনই সমআয়ন যে প্রভাব, যেটা একই ধরনের আয়ন যখন একে একটার সাথে আরেকটা যুক্ত হয়, সো সমআয়ন প্রভাব অধঃক্ষেপ পড়বে কিনা, এই দুইটা টাইপস থেকে বেশি আসে, ঠিক আছে? দ্রাব্যতা গুণফল। তারপরে পাশাপাশি আরেকটা জিনিস পড়তে পারো আয়ন শনাক্তকরণ, ঠিক আছে? এখান থেকে কিন্তু এক সেট কোশ্চেন পাবাই, ঠিক আছে? এখানে কোন কোন আয়ন শনাক্তকরণ তোমাকে একটু ভালো মতো দেখতে হবে সেটা যদি আমি বলি, হ্যাঁ দেখো ক্যালসিয়াম দেখতে পারো, ফেরাস দেখতে পারো, হ্যাঁ সোডিয়াম দেখতে পারো, অ্যামোনিয়াম, হ্যাঁ এই ক্লোরিন, সালফেট, ঠিক আছে? তাহলে এই আয়ন শনাক্তকরণগুলো দেখলে তোমার দুইটা কোশ্চেন, দেখো দুইটা কোশ্চেন কিন্তু শেষ। কি এক গুণগত রসায়নটা পড়েই তুমি হচ্ছে দুইটা সিকিউ নিশ্চিত করতে পারতেছো, তাও অল্প কয়টা টপিকস, ডান।
তারপরও তুমি যদি আরো কিছু পড়তে চাও এক্সট্রা, অনেক সময় তিনটা কোশ্চেনও এই গুণগত রসায়ন থেকে আসতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি এইগুলো একটু দেখতে পারো, বা অনেক বোর্ডে দুইটার মধ্যে এই কোশ্চেনটা রাখতে পারে, এইগুলো রাখতে পারে যে আউফবাউ বা হুন পাউলির বর্জন নীতি, তারপর হচ্ছে তোমার জাল নোট বা পাসপোর্ট শনাক্তকরণে আলট্রাভায়োলেট ইউভি রশ্মির ব্যবহার। তাহলে কিন্তু হয়ে গেল গুণগত রসায়ন। তারপরে চলো পরের চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করি। দেখো পরে আমরা অ্যাড করছি হচ্ছে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা, খুবই খুবই সহজ একটা চ্যাপ্টার। সো এখানে কি বলা আছে দেখো, এখানে বলা আছে সিকিউ থাকবে কয়টা, সিকিউ থাকবে দুইটা, পাশাপাশি এমসিকিউ কিন্তু এখান থেকে তুমি পাঁচটা থেকে সাতটা এমসিকিউ নিশ্চিত করতে পারবা তুমি যদি এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ো। এবং সিকিউ এই চ্যাপ্টার থেকে খুবই সহজ আসে, তুমি একটু জাস্ট দেখলেই হয়ে যাবে, পিএইচ এবং হচ্ছে তোমার কেপিকেসি ম্যাথ করলেই হয় হয়ে যায়। তো চলো প্রথম এক সেট যেটা রাখছি দেখো যে পিএইচ নির্ণয়, ঠিক আছে, পিএইচ নির্ণয়, পাওয়ার অফ হাইড্রোজেন, তো পিএইচ নির্ণয়। তারপরে কি রাখছি দেখো বাফার দ্রবণ, বাফার দ্রবণের পিএইচ, সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করার পরেও যদি তার পিএইচ এর যদি কোনো পরিবর্তন না হয়, তাই তো, তাহলে দেখো বাফার দ্রবণের পিএইচ নির্ণয়, বাফার দ্রবণের যে ক্রিয়া কৌশল, হ্যাঁ, তো এই জায়গা থেকে এই তিনটা এই স্টেপ থেকে তুমি কিন্তু একটা কোশ্চেন পেয়ে যাবা, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস অ্যাড করছি দেখো ওই তিনটার মধ্যে, যে এই সমীকরণ থেকে অনেক সময় কোশ্চেন দেয়, হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণের মাধ্যমে পিএইচ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, যে ম্যাথগুলো আছে, সেইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা। তাহলে ওই এক সেট গেল, আরো এক সেটের কথা বলি, ঠিক আছে। আরো এক সেট কি দেখো, কেপিকেসি এর রাশিমালা, হ্যাঁ তুমি হচ্ছে তুমি কেসিএল নিতে পারো, হ্যাঁ তুমি এইচআই নিতে পারো, হ্যাঁ এইগুলা যে এন টু ও ফাইভ, ঠিক আছে। সো এইগুলোর হচ্ছে কি করবা তুমি হচ্ছে কেপিকেসি যখন বের করবা, ঠিক আছে, এগুলোর হচ্ছে কি করবা কেপিকেসি বের করবা, ঠিক আছে। আচ্ছা চলো, তো কেপিকেসি এর দেখো কেপিকেসি এর রাশিমালা, কেপিকেসি এর ম্যাথ, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো কেপিকেসি এর উপর তাপমাত্রার প্রভাব, কেপিকেসি এর উপর তাপমাত্রার প্রভাব, সো অনেকগুলো আছে, এনএইচ থ্রি এরও করতে পারো, ঠিক আছে। এগুলো দেখো, মানে এই রিলেটেড ব্যাপারগুলো একটু দেখবা, কেন দেখবা, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে লাসাতেলিয়ারের নীতিটা দেখবো, আর উভমুখী বিক্রিয়াকে যে একমুখী করার কৌশল, এটা খ দাগে খুব বেশি আসে, সো এটা একটু দেখে রাখবা, ঠিক আছে। ওকে, সো এই ছিল হচ্ছে তোমার যে এক সেট কোশ্চেন। তাহলে এখান থেকে এক সেট কোশ্চেন পাচ্ছ, ঠিক এর উপরে এখান থেকে তুমি আরেক সেট কোশ্চেন কিন্তু পেয়ে যাচ্ছ। চলো তারপরে দেখি যে এক্সট্রা যদি কিছু পড়তে চাও তুমি এখান থেকে, তাহলে এক্সট্রা পড়তে চাইলে কি পড়বা, যে অনুবন্ধী অম্লক্ষার বা পানির আয়নিক গুণফল, অসল্টের লঘুকরণ সূত্র, সেইগুলো একটু দেখে রাখতে পারো। বাট এত কিছু দেখার দরকার নেই, তুমি কেপিকেসি এর রাশিমালা, কেপিকেসি এর ম্যাথ, তারপরে হচ্ছে তোমার কি আছে দেখো লাসাতেলের নীতি, এইটুকুই এনাফ। এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবাই মাস্ট। পিএইচ নির্ণয়, পিএইচ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, হেন্ডারসন হ্যাসেলবার্গ সমীকরণ, বাফার দ্রবণ, বাফার দ্রবণ ক্রিয়া কৌশল, এখান থেকে আরেকটা সিকিউ পাবা। তাহলে হয়ে গেল কত দেখো, প্রথম চ্যাপ্টার থেকে দুইটা, পরের চ্যাপ্টার থেকে দুইটা, দুইটা দুইটা চারটা, তোমার লাগে আর আর একটা লাগে মাত্র, ঠিক আছে। তা চলো দেখি আরো দেখি যে যে হচ্ছে দেখো কর্মমুখী রসায়ন চ্যাপ্টারটা খুবই খুবই ইজি। কর্মমুখী রসায়ন এখান থেকে মাস্ট তুমি সিকিউ একটা পাবাই পাবা, ঠিক আছে, কারণ চারটা চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে থাকবেই, ঠিক আছে। ওকে, আর এমসিকিউ কি দুইটা থেকে তিনটা এখান থেকে থাকবে আর কি এমসিকিউ, ঠিক আছে। ওকে, এখন দেখো এখানে একটা কথা লিখছি, কেন কথা লিখছি সেটাই হচ্ছে আমি কিন্তু সেটা হচ্ছে এখন দেখাবো। তুমি খেয়াল করো, কর্মমুখী রসায়নে প্রথমে কি বলা হচ্ছে দেখো, ভিনেগারের প্রস্তুতি এবং হচ্ছে খাদ্য সংরক্ষণ কৌশল আর এদের গুরুত্ব, ভিনেগার, ঠিক আছে? এই দুইটা জিনিসই আসে, এই দুইটা জিনিস পড়লে, এই দুইটা টপিক পড়লেই হচ্ছে তোমার এনাফ। বাট এই কোশ্চেনগুলো একটু ঘুরায় ফিরায় আসে, কেমন বলে হচ্ছে, সো অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্য সংরক্ষণ কৌশল, ভিনেগার কিভাবে খাদ্য সংরক্ষণ করে, মল্ট হতে ভিনেগার প্রস্তুত করো, সুক্রোজ হতে ভিনেগার প্রস্তুত করো, আখের রস হতে ভিনেগার প্রস্তুত করো। দেখো এইগুলো সেম টাইপ বোঝাচ্ছে না, সো এইগুলো একটু দেখবা, এইভাবে আসতে পারে কোশ্চেন টাইপটা, এটা একটু খেয়াল রাখবো, ঠিক আছে? ওকে, তাহলে চলো আর একটাই চ্যাপ্টার বাকি আছে, তিন নাম্বার চ্যাপ্টার, চলো সেটা দেখে আসি, ঠিক আছে? তাহলে তারপরে দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। সো এই চ্যাপ্টার থেকে কি হবে, এই চ্যাপ্টার থেকেও দুইটা থেকে তিনটা সৃজনশীল আসবেই, দুইটা সৃজনশীল আসবে, এটা ধরেই নাও, মাস্ট, হ্যাঁ ধরেই নাও আসবেই। তো এখান থেকে কি পড়তে হবে দেখো, এই যে পর্যায়ভিত্তিক ধর্ম, এইখান থেকে কোশ্চেন আসবেই, এ বলার কিছুই নেই, পর্যায়ভিত্তিক ধর্ম থেকে কোশ্চেন আসেই, পর্যায়ভিত্তিক ধর্ম সংক্রান্ত, ঠিক আছে? দেখো পর্যায়ভিত্তিক ধর্ম কি, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তারপর এদের আকার, হুম তারপর হচ্ছে তোমার ব্যাসার্ধ, ধাতব ধর্ম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঠিক আছে? এই যে ব্যাপারগুলো পর্যায়ভিত্তিক ধর্ম খুব ভালো মতো পড়বা, বাদ দিবা না, কারণ এখান থেকে তো কোশ্চেন আসবেই, তো বাদ দেওয়ার তো কোনো দরকার নাই। আচ্ছা, তারপরে দেখো অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্যমূলক ধর্ম, এদের প্রকৃতি। তারপর কি দেখলাম যে বন্ধন সংক্রান্ত, যেমন আয়নিক সমযোজী, হাইড্রোজেন বন্ধনটা খুব বেশি ইম্পর্টেন্ট, হাইড্রোজেন বন্ধনটা সব থেকে বেশি কিন্তু আসে, ঠিক আছে? তাহলে হাইড্রোজেন সন্নিবেশ ও ধাতব বন্ধন দেখবো, ঠিক আছে? তারপরে কি দেখা যায় সংক্রায়ন এবং যোগের আকৃতিতে মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব, ঠিক আছে? ওকে, আচ্ছা, এ তো টাকা নাই, এটা ঢাকা বোর্ডে আসছিল, আমার গতবার সাজেশন থেকে এইগুলোই চলে আসছিল, গতবার সাজেশনটাও এরকমই ছিল, ঠিক আছে? তাহলে সংক্রায়ন এবং যোগের আকৃতি, তাহলে দেখো সংক্রায়ন বন্ধন সংক্রান্ত, যেটা হাইড্রোজেন বন্ধনটা বেশি, অবস্থান্তর মৌলের এটা বললাম, পর্যাবৃত্তিক ধর্ম বললাম। তারপর পোলারায়ন যেটা ফাজানের নীতি, যেটা ফাজানের নীতি, ঠিক আছে, ফাজানের নীতি। আর হচ্ছে কি দিয়েছি দেখো প্যারাম্যাগনেটিক ধর্ম, ডায়াম্যাগনেটিক এবং ফেরোম্যাগনেটিক, ঠিক আছে? সো এই মোটামুটি হচ্ছে কিন্তু তোমাদের হচ্ছে যেইটা বললাম যে রসায়ন প্রথম পত্রের সাজেশন, সেখান থেকেও তুমি দুইটা কোশ্চেন পেয়ে যাবা, এই যে পর্যাবৃত্তিক ধর্ম সহ অবস্থান্তর মৌল বন্ধন এগুলো দিয়ে একটা, সংক্রায়ন, পোলারায়ন, প্যারাম্যাগনেটিক, ফাজানের নীতি এগুলো দিয়ে আরেকটা। সো টোটাল এখান থেকে দুইটা কোশ্চেন মাস্ট কিন্তু তুমি পাবা। এখন তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে যে তোমরা যারা এই যে সাজেশনের পিডিএফটা নিতে চাও, পেজে নক দিলেই হচ্ছে তুমি কিন্তু সাজেশনটা তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? এবং পাশাপাশি তোমাদের জন্য আঠারো এবং উনিশ তারিখে আমি ধামাকা ক্লাস নিয়ে আসতেছি, ঠিক আছে? সো এক ক্লাসেই আমি গুণগত রসায়ন শেষ করে দিব, এক ক্লাসেই আমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন শেষ করে দিব, এবং যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন আসবে। বিগত বছরগুলোতে অ্যানালাইসিস করে যেভাবে কোশ্চেন আসে, যেই যেই টপিক সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সেভাবে পড়াবো, এবং একদম বেসিক টু অ্যাডভান্স আমি তোমাদেরকে পড়াই দিব, একদম শিখাই দিব, ঠিক আছে? সো দেখো যে রুটিনটা কেমন, যেটা বলতেছি যে এইচএসসি চব্বিশ রসায়ন প্রথম পত্রে হুম প্রথম পত্রে হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে, হ্যাঁ উত্তর দিতে পারবা। স্পেশাল ক্লাস রুটিনটা যেটা আমি তোমাদের সাথে থাকবো, এবং হচ্ছে এখানে কি হবে দেখো, আঠারো জুলাই এবং উনিশ জুলাই ক্লাসটা হবে। ক্লাসটা কোন সময় দেখো, সাতটা পনেরো মিনিটে, ঠিক আছে, সাতটা পনেরো মিনিটে, ঠিক আছে, মাগরিবের নামাজের পরপরই, ঠিক আছে। এখানে দেখো টপিক দেওয়া আছে, দেখো চ্যাপ্টার দুই, প্রথম দিন হচ্ছে চ্যাপ্টার দুই গুণগত রসায়ন এবং চ্যাপ্টার থ্রি মোলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের প্রথম হাফ কিন্তু আমি দেখাবো। ঠিক তারপরের দিন দেখো চ্যাপ্টার তিন মোলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের শেষ হাফ, পাশাপাশি হচ্ছে চ্যাপ্টার চার চার রাসায়নিক পরিবর্তন এবং চ্যাপ্টার পাঁচ কর্মমুখী রসায়ন, ঠিক আছে। সো চিন্তা ভাবনা না করে তুমি যুক্ত হয়ে যাবে আমাদের ক্লাসে আঠারো তারিখ এবং উনিশ তারিখ রাতে কয়টায়, সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, ঠিক আছে। সো দেখা হবে সবার সাথে আঠারো তারিখ এবং উনিশ তারিখ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ক্লাসে। সেরা একটা ক্লাস হতে যাচ্ছে, সবাই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, শেয়ার করে পিডিএফটা নিয়ে নাও, এই সাজেশনটা রেডি করে রাখো। ক্লাসে আমি যেই সাজেশন দিয়েছি সেই সাজেশন ওয়াইজ প্রত্যেকটা টপিক তোমাদেরকে ক্লিয়ার করে দেবো।